নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ শনিবার, এখন প্রায় 7টা মতন বাজে। বহুদিন ধরে ভাবছি একটু কড়াইশুঁটি দিয়ে কচুরি বানাবো, কিন্তু সময়ের অভাবে আর বানিয়ে উঠতে পারছি না। শীতকাল, এই কচুরি বড্ড মন টানে। এখন বানাবো কড়াইশুঁটির কচুরি, সাথে ভাজা কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো চলুন রান্না করার সাথে সাথে আপনাদের সাথে একটা কথা এখানকার শেয়ার করি। গতবারের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এখানকার বাচ্চাদের শাসন না করেও কিভাবে শাসনে রাখা হয়, কেনই বা এখানকার শিশু সুরক্ষা আইন এতটা কড়াকড়ি। তো অনেকেই ভাবতে পারে যে এই নিয়মগুলো কেন। সেক্ষেত্রে আপনাদের বহুবার বলেছি যে এখানে কিন্তু কোনো কাজই ছোট বড় নয়। সে একজন বড় IT employee হোক বা একজন উবার চালক, সব কাজই এখানে সমান এবং প্রাপ্য সম্মান দেওয়া হয়। তাই বাচ্চারা বড় হয়ে কি করবে সেই নিয়ে বাবা মা তাদের চাহিদাগুলো বাচ্চাদের ওপর কখনোই চাপিয়ে দেয় না। একটা বাচ্চা বড় হয়ে কি করবে সেটা ভবিষ্যতের ভাবনা। তারা ভাবে একটা শিশু কিভাবে স্বতঃস্ফূর্তভাবে বড় হয়ে উঠবে এবং আত্মকেন্দ্রিক হয়ে উঠবে। আর কথা বলতে বলতে এদিকে আমার কচুরির পুরটাও বানিয়ে নিলাম। প্রথমে আমি ফ্রোজেন কড়াইশুঁটিটা জল দিয়ে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল, সাথে কালো জিরে, জোয়ান আর হিং ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এরপর কড়াইশুঁটির পেস্টটা দিয়ে স্বাদ মতো নুন, বেশি করে একটি চিনি দিয়ে ভালো করে কষিয়ে যখন দেখলাম জলটা পুরো টেনে নিয়েছে, তখন এক চামচ ছাতু দিয়ে আবারও নাড়িয়ে নিলাম। আর শেষে একটুখানি হিং ছড়িয়ে 5 মিনিট মতন ঢেকে রাখবো। তো আপনাদের গত ভিডিওতেই বলেছিলাম, একটা শিশু যদি কোনো রকম সমস্যার মধ্যে থাকে আর সেটা যদি স্কুল বা ক্লিনিক মাফিক জানতে পারে, তাহলে তারা পুলিশকে খবর দেয় এবং স্বাভাবিকভাবেই তখন থেকে নজরদারি শুরু হয়। যদি সেটা ভুল প্রমাণিত হয় তাহলে তো কোনো ব্যাপার না, আর যদি সেটা সত্যিই প্রমাণিত হয় তাহলে তাকে ফস্টার কেয়ারে দেওয়া হয়। তো স্বাভাবিকভাবেই সবাই ভাবতে পারে যে বাবা মার কাছে থাকলে কেনই বা সে শারীরিক বা মানসিক যন্ত্রণার শিকার হবে। এদিকে কচুরির জন্য আমি ময়দাটাও মেখে নিলাম। তাতে দিলাম 500 গ্রাম ময়দা, 1 চামচ সুজি, হিং, পরিমাণ মতো নুন, চিনি, রিফাইন তেল। ভালো করে ময়াম দিয়ে গরম জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। এবার কচুরি দিয়ে খাওয়ার জন্য একটুখানি বেশি করে কালো জিরা দিয়ে আলুর তরকারি বানাবো। এই তরকারিটা শীতকালে তো খেতে খুব ভালো লাগে, তার সাথে সাথে যদি কখনো ঠান্ডাও লাগে তাহলে একবার ট্রাই করতে পারেন। প্রথমেই 2 চামচ মতন শুকনো খোলায় কালো জিরে নিয়ে হালকা ভেজে গুঁড়িয়ে রাখতে হবে। এবার প্যানে সর্ষের তেল সাথে কালো জিরে ফোড়ন দিলাম। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর সাথে স্বাদ মতো নুন দিয়ে প্রায় 10 মিনিট মতন রেখে দিলাম। 10 মিনিট পর আলুটা যখন হালকা সেদ্ধ হয়ে এসছে দেখব, তখন টমেটো কুচি আর সাথে বেশি করে কড়াইশুঁটি, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতন চিনি আর আগে থেকে গুঁড়িয়ে রাখা ভাজা কালো জিরে দিয়ে মিনিট 5 মতন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শেষে হাফ চামচ মতন ঘি দিয়ে আবারও 5 মিনিট মতন নাড়িয়ে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু কালো জিরের আলুর তরকারি একদম রেডি। তো সেক্ষেত্রে এদেশে ইকুয়ালিটি ব্যাপারটা কিন্তু ভীষণভাবে কার্যকারী, আর সবাই প্রায় ওয়ার্কিং। আর তার সাথে সাথে এদেশে ডিভোর্সের প্রচলনটা কিন্তু খুব বেশি, কেউ জাজ করতেও আসে না। তো বাবা বা মায়ের নতুন জীবনসঙ্গী বা সঙ্গিনী অনেকেই তাদের প্রাক্তনের সন্তানকে ঠিক একটা মেনে নিতে পারে না। অনেক সময় তাদের দ্বারাও শারীরিক বা মানসিক নির্যাতিত হয়।
তো এগুলো যদি কখনো কেউ জানতে বা দেখতে পায় তখন তারা পুলিশকে জানিয়ে দেয়। এছাড়াও যারা ছোট শিশু তারা যেহেতু ছোট থেকেই 911 নাম্বারের সাথে পরিচিত থাকে, পৃথকভাবে সেই বাচ্চাটিও যদি কোনো সমস্যায় পড়ে পরিবার কর্তৃক, সেটাও কিন্তু সে বলে দেয়। তো ফলে সেই সমস্ত শিশুদের আশ্রয় হয় গিয়ে ফস্টার কেয়ারে। কিন্তু এছাড়াও বহু কারণ রয়েছে শিশু সুরক্ষা আইনের কড়াকড়ি হওয়ার, এটা তার মধ্যে অন্যতম। তো এদিকে চলুন বাকি রান্নাটাও এবার শেষ করে নিই, অনেকটা বেলাও হতে চললো। তরকারিটা তো আমার হয়েই গেছে। এবার ময়দাটাকে ভালো করে আর একটু মেখে নিলাম আর বড় বড় করে লেচি কেটে নিলাম। একটু বড় বড় করে লেচি কাটা হলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না, আর তাতে তেলটাও নষ্ট হয় না। অনেক সময় লেচিটা যদি ছোট হয় তাহলে মশলাটা বাইরে বেরিয়ে আসে এবং তেলটা কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। ব্যাস, সব কটাতে পুর ভরা শেষ। এবার ওপর থেকে একটুখানি তেল মাখিয়ে রাখলাম যাতে না ফেটে যায়। অনেক সময় দেখা যায় যে শুধু শুকনো থাকলে পরে এগুলো ফেটে যায়, তো ওপরটা একটু তেল দিয়ে রাখলে সেই সম্ভাবনাটা আর থাকে না। তো অনেক কটাই হয়েছে, ভাবছি কটা রেখে দেবো, আরও একটা দিন হয়েও যাবে। এবার চলুন ঝটপট করে বেলে তাড়াতাড়ি করে ভেজে নিই। ওদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ঝটপট করে লুচিগুলো ভেজে নিই। অল্প সুজি দেওয়াতে কিন্তু লুচিগুলো বেশ ভালো ফুলেছে আর কিন্তু হালকা ক্রিস্পিও হয়েছে। আজকে থিয়াকে খাওয়ানোর দায়িত্ব রাজীবের ছিল। এদিকে আমরা দুজন এবার গরম গরম নিয়ে বসে পড়ি ওই যে আগের দিনের বানানো আচারটা। চলুন তাহলে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।